السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، الصلاة والسلام على سيد الأنبياء وعلى آله وأصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم، إلى آخر الآية. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন অনেকদিন পরে আমাকে এবং আমার শ্রোতা ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আমাকে কবুল করেছেন। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, নবী আলাইহিস সালামের উপর দরুদ সালাম, যিনি মানবতার মহান শিক্ষক আমাদের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আলোচনার একটি বিষয় হলো এখলাস ওয়ালা প্রতিটি আমলের বড় দাম এবং গুরুত্ব। এখলাস ওয়ালা আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এত দামি। যদি জিজ্ঞাসা করা হয় কিভাবে দামি ইখলাস ওয়ালা আমলের, ইখলাস ওয়ালা আমলের এত দাম এই কারণে বলা হয়েছে। কারণ হলো হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন ভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা দিয়েছিলেন, এমন ভাবে তার জীবনকে কুরবানি করে দিয়েছিলেন, যেটার ব্যাপারে আমরা তো পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে জিলহজ মাসের দশ তারিখে একটা কোরবানি কিনে কোরবানি দিয়ে দিই। আমার ভাইরা, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন তিনি কোরবানি করে দিয়েছিলেন, তার জীবনকে কোরবানি করে দিলেন আল্লাহর রাহে, আল্লাহর রাস্তায়। আমার ভাইরা, আজ পর্যন্ত আমরা কেমন মুসলমান হলাম? হযরত বেলালের মতো ঈমান, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমল গ্রহণ করতে পারিনি। কেননা আমরা সবাই মিলে এখন দুনিয়ার পাগল, দুনিয়া দুনিয়া ছাড়া আর কিচ্ছু বুঝি না। আখিরাতের সাবজেক্ট আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। আমার ভাইরা, এজন্য অনুরোধ করে বলি, এমন জিন্দেগি গঠন করা লাগবে। এই কুরবানি দেওয়ার জন্য অনেক ভাইরা গরু পশু ক্রয় করলেন, কিন্তু আপনার কোরবানিকে এমন ভাবে করা লাগবে আম্বিয়া আলাইহিমুস সালাম যেভাবে করেছিলেন।
হযরত ইব্রাহীম আলাইহিস সালাম জবাই করার সময় যেই ভূমিকা পালন করলেন, আজ যারা যারা কুরবানি দিবেন ঠিক আপনাদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের ভূমিকা পালন করা লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জন্য নিজের সন্তানকে ছুরির নিচে ফালিয়ে ফেলিয়ে বারবার ছুরি চালাচ্ছে, ছুরি কাটে না, ছুটিয়ে ছুরিটা এত ধারালো অস্ত্র ছিল, এত ধার, এরপরেও কাটে না। ইব্রাহিম নবী চিন্তিত হয়ে গেলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আবার আমার উপর রাগ করলেন কিনা, গুসা করলেন কিনা, কেন এরকম হচ্ছে, খুব পেরেশান। ইব্রাহিম নবীর শরীর থেকে ঘাম ঝরছে। আমার ভাইরা, আপনি পঞ্চাশ ষাট এক লক্ষ দুই লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনেছেন, এই গরুটি আল্লাহর রাস্তায় কোরবানি দিবেন, কিন্তু এই কোরবানি দেওয়ার ক্ষেত্রে আপনাদের মধ্যে এমন এমন কিছু আলামত পাই। অনেক ভাইরা বলে গরুটা কিনে আমি ঠকলাম, অনেকে বলে আমি জিতলাম, অনেকে বলে আমারটা অনেক লাভবান হয়েছে। কোরবানির পশু যখনই কিনেছেন, এই পশুর সাথে আর কোনো মন্তব্য হবে না, এটার সাথে আর কোনো আলোচনা নেই। পশু ছোট হোক বড় হোক, আল্লাহর জন্য আপনি কিনেছেন, এই জন্য আমার ভাইয়েরা কোরবানির পশু নিয়ে আর কোনো আলোচনা হবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি দিলেন, কি শিক্ষা দিলেন তিনি? যে শিক্ষাটি আমাদেরকে দিলেন তার মধ্যে সবচেয়ে বড় শিক্ষা হলো, তোমার কলিজার ধন প্রিয় বস্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছ থেকে তোমাদের সন্তানকে চায়নি। টাকা বড় মানুষের প্রিয়, টাকা টাকার জন্য সবাই পাগল। সামান্য কিছু টাকা তুমি দিয়েছ, কিন্তু এই টাকা দিয়ে কুরবানির পশু কিনলে, ক্রয় করলে, আর এই পশুর গোশত কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছ থেকে এক টুকরো ওইরকম ভাবে নেবেন না। তবে হ্যাঁ, ইয়াতিম, মিসকিন, অসহায় এদেরকে দিয়ে দেয়া লাগবে তার একটা অংশ। আমার ভাইয়েরা, আল্লাহর রাস্তায় যখন দিয়েছি এই জন্য সম্ভব আমাদের মাথার মধ্যে কাহারও এই ধান্দা থাকবে না, ফ্রিজ লোড করব, এতদিন পর্যন্ত খাবো না। আমার ভাইয়েরা, এমন ধান্দা নিয়ে কুরবানি কেউ দিব না। কুরবানি আমরা এমন ভাবে দেওয়ার জন্য চেষ্টা করব, এটা আল্লাহর জন্য দিয়েছি। আর তাই প্রতিবেশী এতিম অসহায় যারা পাড়া প্রতিবেশী পার্শ্ববর্তী এলাকার মধ্যে এত দরিদ্র ভাইয়েরা আছে, তারা সারা বছরে এক ওয়াক্ত একবারও গরুর গোশত কোরবানি কোরবানি ছাড়া খেতে পারে না, গরুর গোশত খেতে পারে না, তাদের জন্য একটু দাও। তারা একক তো তৃপ্তি মনে খেতে পারে না, এরকম হাজারো গ্রাম হাজারো এলাকা আছে। এই জন্য আমরা অবশ্যই খেয়াল করব নিজের ফ্রিজ লোড করার জন্য না, কেননা আল্লাহ রাব্বুল আলামিন অন্য যেমন হযরত আদম আলাইহিস সালামের শরীয়ত ছিল কুরবানি করবে আর তুমি সেই মাঠে রেখে আসবে, এটা যার যার কুরবানি কবুল হবে আসমানে আগুন এসে পুড়িয়ে ফেলবে। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বারবার পরীক্ষা দিয়ে লাস্টে হযরত ইসমাঈল আলাইহিস সালামকে জবাই করার জন্য রেডি হয়ে গেলেন, এমন সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন, কবুল হয়ে গিয়েছে। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা দিয়ে যে কুরবানি করে দুম্বা জবাই করলেন, সন্তান হযরত ইসমাঈল বেঁচে গেল। আমার ভাইরা, এইটা হলো মিল্লাত আবিকুম ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত ধরে আমাদের নবী সহ আমরা সবাই মিলে ইব্রাহিম নবীর সেই সুন্নাত আমরা আদায় করে যাচ্ছি, পালন করছি। কিন্তু এই কুরবানি কিয়ামতের ময়দানে।